ভিতরের গহীন থেকে একটি কথা বলছি, ভালোবাসার সর্বোচ্চ ডিপ থেকে একটি কথা বলছি। গত কয়েকদিন আগে বৈষম্য ছাত্র আন্দোলনের অবস্থানে পরে যখন সরকার হটে গিয়েছেন, গোটা বাংলাদেশের অসংখ্য অগণিত মানুষ আমরা দেখেছি জেল থেকে, আয়নাঘর থেকে বিদায় নিয়েছে। গত 14ই আগস্ট গত এক বছর অতিবাহিত হয়েছেন। আমাদের সকলের রুহানি শিক্ষক ছিলেন, আমাদের সকলের মাতার তাজ ছিলেন, সকলের ভালোবাসার আধার ছিলেন, সকলের নয়নের মণি ছিলেন, যার কথা শুনে বাংলাদেশের হাজার হাজার ওলামায়ে কেরাম আলোচনা শিখেছেন, বাংলাদেশের হাজার হাজার তাফসীরুল কোরআনের বক্তারা তাফসীর শিখেছেন। আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীর কথা বিশেষ করে আমার 14ই আগস্টে বারংবার মনে পড়েছে। কত মানুষের চেহারা আমরা দেখেছি, বাস্তব নাকি অবাস্তব? আয়নাঘর থেকে বের হয়েছে 10 বছর, 12 বছর, 16 বছর, 15 বছরের জুলুম নির্যাতন স্টিম রুলার থেকে শাস্তি পেয়ে, নির্যাতন স্টিম রুলার পেয়ে তারা বের হয়েছে। টকবগে যুবক আয়নাঘরে ফিরেছে, টকবগে যুবক আয়নাঘরে ঢুকেছে, বৃদ্ধর মতন চেহারা করে আবার সে আয়নাঘর থেকে বের হয়েছে। বাস্তব নাকি অবাস্তব? হাজারো যুবকের চেহারা আমরা দেখেছি, যে যুবকগুলো থাকার কথা ছিল টকবগে যুবক, সে যুবকগুলোকে আমরা দেখেছি একবারে বৃদ্ধর মতন অবস্থান, চুল পেকে গেছে, গাল ভেঙে গিয়েছে, স্বাস্থ্য একেবারে নতজানু হয়ে গেছে, একেবারে দুর্বল হয়েছে। কিন্তু আল্লামা সাঈদী রহমতুল্লাহকে আমরা দেখলাম না স্বাধীন বাংলাদেশের মধ্যে কথা বলতে। আল্লামা সাঈদী সাহেবের জন্য আজকে আমি মন খুলে দোয়া করছি, আল্লাহ তাআলা তার এই বান্দাকে জান্নাতুল ফিরদাউসের উঁচু মেহমান বানিয়ে দেখ। বলছে আল্লাহুম্মা আমিন। আল্লামা সাঈদী সাহেবের একটি দোয়া আমার বারংবার মনে পড়ে। আল্লামা সাঈদী সাহেব রহমতুল্লাহ যত তাফসীরুল কোরআন মাহফিলে আলোচনা করেছিলেন, যত তাফসীরুল কোরআন মাহফিলে বক্তব্য দিয়েছেন, আমার বিশ্বাস বাংলা ভাষাভাষী যত মানুষ পৃথিবী জুড়ে রয়েছে, গোটা বিশ্ব জুড়ে যত বাংলা ভাষাভাষী মানুষ রয়েছে, সকলে তার এই বক্তব্য শ্রবণ করেছে। তিনি সবসময় একটা দোয়া আল্লাহ তাআলা করতেন, আল্লাহ আমাকে তুমি শাহাদাতের মৃত্যু দান করো। বাস্তব নাকি অবাস্তব? উঁচু আওয়াজে কথা বলি, বাস্তব নাকি অবাস্তব? রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আল্লাহর কোন বান্দা, আল্লাহর কোন বান্দি যদি শাহাদাতের মৃত্যু যদি সব সময় কামনা করে, কামনা বাসনা যদি তার থাকে, আর সে ঘরের মধ্যে যদি জ্বর হয়ে যদি মৃত্যুবরণ করে, আল্লাহ তাআলা তাকে শাহাদাতের মৃত্যু দান করবেন। উচ্চ আওয়াজে বলছি সুবহানাল্লাহ। আমরা আশা করছি আল্লাহ তাআলা তার এই বান্দাকে শাহাদাতের মৃত্যু দান করে জান্নাতুল আলার সর্বোচ্চ মেহমান বানিয়ে দিয়েছেন। বলছি আল্লাহুম্মা আমিন।
আমরা তার আরেকটি দোয়া বারংবার শুনেছি, তিনি বলেছেন আজকে যারা স্বৈরাচার, আজকে যারা জুলুমবাজ, আজকে যারা অত্যাচার করছেন, আজকে যারা মানুষকে রিমান্ডে দিচ্ছেন, আয়নাঘরের মতন সবচেয়ে পৃথিবীর মানবতার সবচেয়ে নিকৃষ্টময় স্থানের মধ্যে আপনারা যারা আজকে মানুষকে ঢুকাচ্ছেন, মানুষকে নির্যাতন স্টিম রুলার চালিয়ে দিয়েছেন, এমন একটি সময় আসবে আমরা দেখতে পাবো সেদিন আপনারা ইন্দুরের গর্ত খুঁজে পাবেন না। বাস্তব নাকি অবাস্তব?